জামাল, একটু খারাপ লেগেছে কিনা যে আমাদের সাথে ম্যাচটা খেলা হয়নি ভারতের বিপক্ষে?
football না খেললে আমার তো খারাপ লাগে না, সো যে কোনো ম্যাচ আমি না খেলে মানে খেলতে পারে না, আমার খারাপ লাগে।
সেটা কি ইনজুরির কারণে খেলা হয়নি?
এটা কোচ ডিসিশন।
দর্শক, অনেকেই জানতে চেয়েছেন যে ভারতের বিপক্ষে jamal Bhuiyan যে বাদ পড়েছিলেন একাদশ থেকে, সেটার পেছনের কারণ কি ইনজুরি ছিল নাকি অন্য কোনো কারণ ছিল? তো জামাল ভূঁইয়ার মুখ থেকেই শুনলেন যে আসল ঘটনা কি ছিল। আসলে কোচ চাননি তিনি একাদশে খেলুন, সেটার কারণে আসলে মূলত খেলা হয়নি। তবে jamal Bhuiyan physically, mentally সব দিকেই ফিট ছিলেন, কোচের পরিকল্পনায় তিনি বাদ পড়েছেন। বাট বাস্তবতা হচ্ছে তাকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে। কারণ আপনারা এরই মধ্যে আমি দুইটা ভিডিও শেয়ার করেছি যেখানে দেখিয়েছি যে Jamal Bhuiyan the best free kick taker বা সেট পিস থেকে বা কর্নার কিক থেকে Bangladesh এর সেরা এবং Bangladesh এর সবচেয়ে ক্রুশিয়াল দুটো উইন বা সবচেয়ে বড় দুটো জয় লাস্ট 20 ইয়ার্স, সেই দুইটা জয়ের নেপথ্য নায়ক Jamal Bhuiyan because of his extraordinary finishing and free kick. So যেটা হয়েছে জামাল ভূঁইয়ার সাথে সেটা একেবারেই অন্যায় হয়েছে। তিনি গত 10-12 বছর ধরে Bangladesh এর football কে বলতে গেলে পরম মমতা আগলে রেখেছেন, বাট তার সাথে এই কাজটা করা ঠিক হয়নি। তাকে হার্টব্রেক, যে কোনো ধরনের খেলা, সেটা পাড়ার খেলা হোক, কাউকে যদি একাদশ থেকে বাদ দেওয়া হয় মেন্টালি ব্রোকেন হয়। কিন্তু jamal Bhuiyan খুবই জেন্টেল গাই, তিনি এই বিষয়টা কখনোই ফোকাস করেননি। ক্রিকেটাররা হলে আমাদের দেশে যে ক্রিকেটের যে এনভায়রনমেন্ট, যেটা দেখলাম যে প্রত্যেকের ব্যক্তিগত সাংবাদিক থাকে, এজেন্ট সাংবাদিক থাকে, তারা কিন্তু বিষয়টাকে দারুণভাবে উপস্থাপন করতে। কিন্তু জামাল ভূঁইয়ার পক্ষে বলার মতো কোনো সাংবাদিক Bangladesh এ নাই যে তাকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে, এই বিষয়টা কেউই সামনে আলো না। তো দর্শক, আপনাদের কি মনে হয় জামাল ভূঁইয়াকে যেভাবে বাদ দেওয়া হয়েছে কাজটাকে কোচ ঠিক করেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।